সম্মানিত উপস্থিতি, এবছরের অর্থাৎ 2025 সালের আজকে এই রমাদানুল কারীমের প্রথম জুমা। এ পর্যন্ত আমরা 6টি তারাবিহ অতিক্রম করতে পেরেছি এবং আজকে 6টি রমজান আমরা অতিবাহিত করতে পারতেছি। এ পর্যন্ত যাদেরকে আল্লাহ তাআলা অফুরন্ত নেয়ামত দিয়ে আমাদেরকে সুস্থতার নেয়ামত দিয়েছেন, এ পর্যন্ত আমরা যারা হায়াতের সাথে সুস্থতার সাথে বেঁচে আছি, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গত জুমাতে আমরা রমাদানুল কারীমের গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা নিয়ে কথা বলেছিলাম। আজকের এই জুমায় আমরা একটি বিষয় নির্ধারণ করেছি। রমাদানুল কারীমের কিছু বিধিবিধান আছে, কিছু নির্দেশনা আছে, কিছু মাসআলা আছে এমন যেটা আমাদের অনেকেরই জানার প্রয়োজন। অনেক এমন বিষয় যেটা আছে আমাদের কাছে খটকা লাগে, প্রশ্নবিদ্ধ হয়, কিন্তু অ্যান্সার আমরা জানি না। এমন কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়ের অ্যান্সার নিয়ে, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো। আল্লাহ যেন আমাদের সকলকে আন্তরিকতার সাথে আমাদের আজকের এই আলোচনায় মনোযোগী হয়ে শুনবার তৌফিক দান করেন। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, কয়েকদিন আগে ৮ রশির এক ভাইরাল বক্তা, ইসলাম বিধ্বংসী এক মানুষ, সে বলেছে, হয়তো যারা নেট জগতে আছেন তারা দেখেছেন যে রমজানের রোজা 30টা ফরজ কোথায় আছে, যারা দেখেছেন। তো উনি বলছেন যে আল্লাহ তাআলা রোজার কথা বলেছেন, আপনারা 30টা পেলেন কোথায়? তো আজকে আমরা কোরআনুল হাকিমের সূরাতু আল বাকারার 185 নম্বর আয়াত, এই জায়গা থেকে সেই কথার অ্যান্সার সহ আজকে আমরা আমাদের আলোচনা শুরু করব। প্রিয় সুধী, আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারীদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে চমৎকার করে বলেছেন শাহরু রমাদান, রমাদানুল কারীমের কথা বলেছেন, শাহরু রমজান মানে রমজান মাস, পুরো মাসের কথা আল্লাহ এখানে বলেছেন। এরপরে বলেছেন আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেটার মধ্যে আমি কোরআনুল কারীম নাজিল করেছি। রমজান মাস অর্থাৎ 29 কিংবা 30 দিন যেটাই হোক, এ ফুল রমজান মাস, এ মাসের কথা আল্লাহ বলেছেন, এই মাসটা এমন যেটার মধ্যে আমি কোরআন নাজিল করেছি। হুদাল লিন্নাস, এটা মানুষের জন্য হলো হেদায়াত। আমাদের জন্য হেদায়াত দিতে পারে একটা কিতাব, সেটা হলো আল কোরআন। একটা কিতাব কি নাম? আল কোরআন। এই কোরআন হলো আমাদের হেদায়েতের একটি গ্রন্থ, হেদায়েতের মশাল পড়ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন হুদাল লিন্নাস, এটা মানুষকে হেদায়েত দেখায়। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং মানুষকে এটা হেদায়েতের জন্য স্পষ্টভাবে সত্য মিথ্যার মাঝে পার্থক্য করে দেয়, দেখিয়ে দেয় কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা গ্লাস করে চোখের সামনে ধরে ধরে কোরআন দেখিয়ে দেয়। শুধু তাই নয়, এরপরে আল্লাহ বলছেন ফামান শাহিদা, আর যে উপস্থিত হবে, যে বেঁচে থাকবে, যে হায়াত হবে রমজান মাসে, মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে যদি কেউ এই মাসে, তোমাদের মধ্যে কেউ যদি এই মাসটাতে বেঁচে থাকে, সুস্থ থাকে, ফালইয়াসুমহু, সুতরাং সে যেন এই মাসে রোজা রাখে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ এখানে বলেছেন রমজান মাস, এই মাসে যদি কেউ বেঁচে থাকে, সুস্থ থাকে, থেকে থাকে, তাহলে সে যেন এই মাসের মধ্যে রোজা রাখে। তার মানে এখানে আল্লাহ বলেননি একদিন, দুদিন, 15 দিন, 7 দিন, 20 দিন, এমন না। আল্লাহ বলছেন রমজান মাস, পুরো মাসের কথা বলেছেন, ফালইয়াসুমহু বলেছেন, সুতরাং তার উচিত সেজন্য এই মাসটায় রোজা রেখে দেয়। সুবহানাল্লাহ। তার মানে একটা দুইটা রোজা রাখার নাম রোজা না, ফুল একটা মাস কন্টিনিউয়াসলি 1 তারিখ থেকে 29 হোক 30 হোক, পুরো মাস রমাদান করিম মাসে রোজা রাখা, এটাই ফরজ করেছেন কে? আল্লাহ। অতএব কেউ যদি বলতে চায় রমজানের রোজা 30টা 29টা কোথায় পেয়েছে, তিনি যেন অ্যান্সারটা নিয়ে নেয়। কোরআনই আল্লাহ বলেছেন কেউ যদি রমজান মাসে বেঁচে থাকে তাহলে সে যেন পুরো মাস রোজা রাখে। 29 30 কেন বলেননি? কারণ এ মাস 29ও হতে পারে, 30ও হতে পারে। সেজন্য আল্লাহ নিজেই এটাকে গোপন রেখে বলেছেন যে সেজন্য এই মাসে রোজা রাখে। সুবহানাল্লাহ। তাহলে মাসটা 29 হতে পারে, 30 হতে পারে, আমাদের দায়িত্ব হলো পুরো মাস আমরা রোজা রাখবো। পড়ি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, শুধুমাত্র তাই নয়, এখানে আরো কতিপয় মাসআলা আল্লাহ দিয়েছেন। ওয়ামান কানা মারিয়াদান আও আলা সাফারিন, সুতরাং এই মাসে যদি কেউ অসুস্থ হয়ে যায় অথবা সফরে থাকে, সফর হলো যাকে মুসাফির বলা হয়, 48 মাইল দূরত্বে যদি কেউ যায় তাহলে সেটাকে বলা হয় সফর কিংবা মুসাফির। যদি কেউ মুসাফির থাকে অথবা প্রচণ্ড রকম অসুস্থ হয়, এই দুই ব্যক্তির ব্যাপারে স্বয়ং আল্লাহর মাসালা হলো ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, সে দিনগুলো গুনে রাখবে, রেখে রমজান চলে যাওয়ার পরে সুস্থ হলে সে এই কয়টা রোজা আবার রেখে দেবে। সুবহানাল্লাহ। বিধান কার? এটা হাদিসের কোনো কথা না, ফিকহের কোনো কথা না, ফতুয়ার কথা না, স্বয়ং আল্লাহর কথা। সুবহানাল্লাহ। যেই জায়গায় স্বয়ং আল্লাহ মাসালা দিয়ে দেন, আল্লাহ ফতুয়া দিয়ে দেন, এর উপরে কলম ধরার, কথা বলার অন্য ভিন্নভাবে কারো কোনো সুযোগ নাই। অতএব আল্লাহ এখানে বলে দিয়েছেন ফামান কানা মিনকুম মারিদান, সুতরাং তোমাদের কেউ যদি এই মাসের মধ্যে অসুস্থ হয়ে যাও, আও আলা সাফারিন, কিংবা মুসাফিরি হালতে তুমি থেকে থাকো, তাহলে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই দিনগুলো গুনে রেখে তুমি পরবর্তীতে রোজাগুলো রেখে দেবে। বিধান কার? আল্লাহ তাআলা। পড়ছি আলহামদুলিল্লাহ। তার মানে হলো একজন মুমূর্ষু ব্যক্তি, অসুস্থ মানুষ, তার উপরে আল্লাহ তাআলা বাধ্য করেননি, জোর করেননি, চাপিয়ে দেননি। আল্লাহ বলছেন আমি চাপাইয়া দেই না, আমি বাধ্য করি না, আমি জোর করি না, ফরজ করে দিলাম ঠিক আছে, কিন্তু অসুস্থ তো হতেই পারে, পারে না? মুসাফির তো কেউ হতেই পারে, বিপদের মধ্যে কেউ তো থাকতেই পারে, তার জন্য এই দিনগুলো আমি রখসত দিয়ে দিলাম। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, এই দিনগুলো গুনে তিনি পরবর্তীতে রোজা রেখে দিবেন। আলহামদুলিল্লাহ। এরপর আল্লাহ বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা যে কারো উপরে চাপায়া দেন না, বাধ্য করেন না, জোর জুলুম করেন না, আল্লাহ সেটা এখানে স্পষ্ট করেছেন। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। সুবহানাল্লাহ।